আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লাস্টিকের এই কন্টেনারগুলো খুব ভালো লাগে দেখতে আমার কাছে। তো এই কন্টেনারগুলোই পাওয়ার জন্য দেখা যাচ্ছে মূলত এই ব্র্যান্ডের চা পাতাগুলো নিয়ে আসা হয়। তো অনেকগুলো কন্টেনার আমার জমা হয়ে গেছে। আর যখন সারিবদ্ধভাবে কোনো কিছু গুছিয়ে রাখে এর মধ্যে দেখতেও ভালো লাগে। সন্ধ্যার পরে আমরা তিনজন চলে এসেছি ফিনলে সাউথ সিটিতে। মার্কেটটা সাদনান দেখেনি, তো ভাবলাম যে যাই, ওর যদি কিছু ভালো লাগে তো কিনবে। তো অল্প কিছু কেনাকাটা করেছি। আর কেনাকাটা করার পর খিদা লেগে গিয়েছে, তো মার্কেটের উপরে যে ফুড কোর্ট ছিল সেখানে চলে এসেছি। আর খেলাম সাদিয়াস কিচেনের চিকেন শর্মা, সাদনানের খুব পছন্দ। তো সাদনানের সাথে খেতে খেতে এই খাবারটা আমাদেরও পছন্দ হয়ে গেছে। আর এই যে বাবা ছেলে দেখেন কফি চিয়ার্স করছে। এক সময় দেখা যায় যে বাচ্চাদের সেই পছন্দের আইটেমগুলো বাবা মারও পছন্দের হয়ে যায়। আর এটা হচ্ছে সাদনান যেদিন চলে গেল তার আগের দিন বিকেলবেলা আমরা চলে এসেছি চট্টগ্রাম ডিসি পার্কে। আমরা সাধারণত 3টার পরপরই চলে এসেছি। তো ডিসেম্বর মাসেই এই ভিডিওটা আমার শ্যুট করা। তো তখন অবশ্য ডেকোরেশনের কাজ চলছিল। আর এখন যারা এই পার্কে যাবেন, এখনকার চিত্র পুরো ভিন্ন। দেখা যাচ্ছে যে পুরো পার্কটাই ফুলে ফুলে ডেকোরেশন করা। তো আমরা যখন গিয়েছিলাম তখন আসলে সেই রকম কিছু ডেকোরেশন করা হয়েছিল না। তো প্রথম এলাম, ঘুরছি ফিরছি দেখছি।
যারা কখনো আসেননি তাদের সুবিধার্থে কিছু ইনফরমেশন দিলে ভালো হয়, আপনাদের কাজে লাগবে। এই পার্কে ঢুকতে হলে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। আরেকটি ইনফরমেশন আপনাদের দিলে ভালো হয়, পার্কে ঢোকার পরে প্রথমেই যে আমি খাবার দোকানটা আপনাদের দেখিয়ে দিলাম হাতের বাম পাশে। তো আমরা এখানে এসেছি বিকাল 3টার পরে। তো দেখা যাচ্ছে যে ওই সময় দেখলাম যে দুপুরের খাবারের ব্যবস্থা ছিল, চা কফি নাস্তারও ব্যবস্থা ছিল। তো রাতের খাবারের ব্যবস্থা কিংবা সকালে নাস্তার ব্যবস্থা ছিল কিনা আমি সঠিক জানি না। আসলে ওই টাইমটা তো আমাদের আসা হয়নি, তো দুপুর টাইমে যেহেতু এসেছি দুপুরের পরে, তো এই সময়টার কথা আমি বলতে পারবো। আপনারা দেখতে পেলেন বাবা ছেলে কি সুন্দর মাচায় পা ঝুলিয়ে বসে আছে। ফুল সবসময় সুন্দর, তাই না? দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। আর আমি তো গিয়েছিলাম ডিসেম্বরের 25 তারিখে, এটা 25 তারিখের ভিডিও। আর এই দেখুন দিচ্ছি হচ্ছে জানুয়ারির শেষের দিকে। তো এখন যারা যাবেন ডিসি পার্কে খুবই ভালো লাগবে, চারপাশে ফুলে ফুলে ভরে আছে। আরেকটি ইনফরমেশন আপনাদের দেওয়া উচিত, সেটা হচ্ছে এই পার্কে মসজিদ আছে, আর মসজিদে মহিলা এবং পুরুষ উভয়েরই নামাজের ব্যবস্থা আছে। তো আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা নেই। মসজিদ থেকে আমরা তিনজন মাগরিবের নামাজটা পড়ে এসেছি আর খাবারের অর্ডার দিয়েছি। বরাবরই সাদনানের পছন্দের খাবার চিকেন শর্মা, আর সবশেষে কফি খাবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।